নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে ফুল গাছটি নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেখুন এই ফুল গাছটির নাম হলো অ্যাজেলিয়া। শীতের শুরু থেকেই এ গাছে কুঁড়ি আসতে দেখা যায় এবং আস্তে আস্তে ফুল ফুটতে দেখা যায় এবং ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাসে এ গাছে প্রচুর ফুল ফোটে। আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে বেশি সূর্যালোক নেই, অর্থাৎ ইনডিরেক্ট ব্রাইট সানলাইট আছে, সেক্ষেত্রে আপনি অ্যাজেলিয়া গাছকে আনতেই পারেন। এর বাজার দর মোটামুটি 100 থেকে 150 টাকা। এবারে আমরা দেখি যে এই গাছ কিরকম সানলাইট বা সূর্যালোক পছন্দ করে। ফিল্টার্ড সানলাইট অর্থাৎ ইনডিরেক্ট ব্রাইট লাইট এই গাছের জন্য আদর্শ। সকালের দিকে 3-4 ঘন্টা যদি এই গাছ সূর্যালোক পায় তাহলে দেখবেন যে গাছ খুব ভালো থাকছে। আবার শীতকালে এই সূর্যালোক যদি 6 থেকে 7 ঘন্টা পায় তাহলে গাছের খুব সুন্দর কুড়ি আসে এবং ফুলও খুব ভালো হয়। এবারে আমরা আসি জলে। এ গাছে জল দেবার সময় খুব সাবধানে থাকবেন, কেননা এ গাছ আর্দ্রতা খুব ভালোবাসলেও মাটি যদি সবসময় ভিজে থাকে তাহলে এর শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এই গাছকে 6 ইঞ্চি টবে বসান তাহলে রোজ জল দিতে পারেন, কিন্তু যদি এই গাছকে 10 ইঞ্চি টবে বসান তাহলে গরমকালে একদিন অন্তর একদিন জল দিতেই পারেন। এবারে আমরা আসি শীতকালে। শীতকালে গাছকে নির্দ্বিধায় 2-3 দিন অন্তর আপনি জল দেন যদি, তাহলেও দেখবেন যে গাছ খুব ভালো থাকছে। জল দেবার সময় আপনাকে সবসময় একটা কথা মনে রাখতে হবে, এই গাছের টবের নিচে যে ড্রেনেজ হোলটা থাকে সেটা যেন ক্লিয়ার থাকে, কোনোভাবে সেটা যেন ব্লক না হয়ে যায়। যখনই আপনি জল দেবেন দেখবেন যেন নিচ থেকে জল বেরিয়ে যেতে পারে। এবারে আমরা দেখি যে গাছ কিরকম মাটি পছন্দ করে। লাইট ওয়েট এবং অ্যাসিডিক সয়েল এ গাছের খুব পছন্দ। আমরা মাটিকে 4 ভাগে ভাগ করে নেব। এর 3 ভাগ আমরা নেব লিফ মোল্ড বা পাতা পচা সার, আর 1 ভাগ নেব পিটমস। পিটমস আপনি সব জায়গায় পাবেন না, নার্সারিতে বা খোলা বাজারে কোথাও পিটমস পাওয়া যায় না, তখন আপনাকে অনলাইন অর্ডার করতে হবে। যদি পিটমস না পান সেক্ষেত্রে আমি মাটি তৈরি করার আরেক রকম প্রিপারেশনও বলে দেব। যারা পিটমস পাবেন না তারা 60% নেবেন লিফ মোল্ড, তারা 20% নেবেন যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতেই পারে। 10% নেবেন বালি এবং 10% নেবেন রাইস হাস্ক। মাটি তৈরি করার সময় আমরা সবসময় এটাই চেষ্টা করব যে মাটি যেন সয়েললেস হয়, অর্থাৎ সেখানে বাগানের মাটি যেন না থাকে। এবারে আমরা আসি ফার্টিলাইজারে। এ গাছের ফার্টিলাইজার খুব পছন্দ, অর্থাৎ এ গাছ হেভি ফিডার। আপনি সেক্ষেত্রে কি করবেন, বছরে দুবার সেপ্টেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাসে এ গাছকে যে কোনো কম্পোস্ট সার অথবা লিফমল দিতেই পারেন। আমরা পরিমাণটা জেনে নিই। আমরা 1 থেকে 1.5 মুঠি মতন ভার্মি কম্পোস্ট নেব অথবা লিফমল নেব। তার সাথে 1 টিস্পুন থেকে 1.5 টিস্পুনের মতন আমরা বোনমিল মিশিয়ে নিয়ে এ গাছের মাটিতে দিয়ে দেব। এছাড়াও মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার বছরে 4বার এই গাছকে আপনার দিতেই হবে। এটা যেমন ফ্লাওয়ারিং এর জন্য ভালো, সেটাও এই গাছকে গ্রোথেও খুব সাহায্য করে। এই গাছে যখন কুড়ি আসার সময় বা কুড়ি আসার পর, অর্থাৎ ফ্লাওয়ারিং টাইমে এই গাছকে 15 থেকে 20 দিন অন্তর NPK 19:19:19 দিতে হবে। 1 লিটার জলে হাফ টিস্পুন মতো NPK ভালো করে গুলে নেবেন। গুলে নিয়ে সেটা গাছের মাটিতে দিয়ে দেবেন। ডিসেম্বর মাস থেকে এ গাছে ফুল ফুটতে দেখা যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ডিএপি দানা 5 থেকে 6টা নেবেন, তার সাথে হাফ টিস্পুন মতন পটাশ নেবেন। সেটা ভালো করে মিশিয়ে 10 থেকে 15 দিন অন্তর এই গাছের মাটিতে যদি দিয়ে দেন, তাহলে দেখবেন যে অনেক কুড়িও পাচ্ছেন, তার সাথে অনেক ফুলও ফুটছে। এবারে আমরা আসি এই গাছের প্রোপাগেশনে। এই গাছের প্রোপাগেশন খুব সহজ। এরকম 3 থেকে 6 ইঞ্চি আপনি ডাল কেটে নেবেন। কেটে নেবার পরে সেটাকে রুট হরমোনে চোবাবেন। চুবিয়ে নিয়ে সেটা জলের মধ্যেও দিয়ে দিতে পারেন অথবা ভিজে মাটিতে দিয়ে সেটা ছায়াতে রাখতে পারেন। 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই দেখতে পাবেন সেখান থেকে আপনি নতুন গাছ পেয়ে যাচ্ছেন। এবারে আমরা আসি প্রুনিং এ। এই গাছকে যত প্রুনিং করবেন ততই দেখবেন যে গাছ ঝাড় হয়ে যাচ্ছে। যখনই দেখবেন যে গাছের এরকম ডাল বাড়ছে, এরকম ওপর থেকে একটুখানি ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে দেখবেন সেখান থেকে আরো ডাল গজাচ্ছে। এবারে আমরা আসি রিপোর্টিং এ। এই গাছকে যখনই রিপোর্ট করবেন সবসময় মনে রাখবেন এমনভাবে রিপোর্ট করবেন যে গাছের শিকড় যেন কোনোভাবে ছিঁড়ে বা ক্ষতিগ্রস্ত না হয়, অর্থাৎ রুট বল যেরকম থাকবে সেভাবেই গাছকে বসানোর চেষ্টা করবেন। এবারে আমরা আসি মালচিংয়ে। বিশেষ করে গরমকালে এ গাছের মাটির ওপরে আপনি যে কোনো শুকনো পাতা অথবা পিটমস বা যে কোনো রকম কিছু ওপরে যদি মালচিং করে রাখেন তাহলে দেখতে পাবেন যে গাছ খুব ভালো থাকছে। এবারে আমরা আসি অ্যাজেলিয়ার প্রবলেমে। এ গাছের মেন প্রবলেম হলো রুট রট, যেটা ওভার ওয়াটারিং হওয়ার জন্য হয়ে থাকে। সুতরাং আপনি গাছে জল দেবেন খুব ভেবে, মাটি তৈরি করবেন যত্ন করে এবং মাঝে মাঝেই মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার দেবেন, তাহলে আর এই প্রবলেমের ফেস আপনাকে করতে হবে না।
এটা সবসময় মনে রাখবেন যে অ্যাজেলিয়াকে পোড়ামাটি বা টেরাকোটার টবে যদি বসান তাহলে খুব ভালো হয়, কেননা প্লাস্টিকের টবের মাটি অনেক দেরিতে শুকায় এবং সেটা আপনি বুঝতে পারবেন না। সেই জন্য অ্যাজেলিয়া রুট রটের সম্ভাবনা থেকেই যায়। গরমকালে মাটির টবের মাটি অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে, তাই এর শিকড়ের কোনো রকমের অসুবিধা হয় না। কিন্তু এই গরমকালে যখন প্লাস্টিকের টবে অ্যাজেলিয়াকে বসাবেন তখন প্লাস্টিকের টবের মাটি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, এর ফলে এর শিকড়ের খুব অসুবিধা হয়ে থাকে। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন। নমস্কার।